প্রার্থী এ কে এম শফিকুল ইসলাম, বাংলাদেশ কংগ্রেস, প্রতীক ডাব, প্রাপ্ত ভোট একশো নয়। প্রার্থী খন্দকার জাকির হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাত পাখা, প্রাপ্ত ভোট ছাব্বিশশো। ফাতেমা আক্তার, গণসংহতি আন্দোলন, প্রতীক মাথাল, প্রাপ্ত ভোট দুশো একুশ। মোহাম্মদ ফরহাদ ইকবাল, স্বতন্ত্র, প্রতীক হরিণ, প্রাপ্ত ভোট উনসত্তর হাজার চারশো আট।
চারশো আট,
প্রার্থী মোহাম্মদ মোজাম্মেল হক, জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোট ষোলোশো ছত্রিশ।
চারশো আট, একশো নয় দিছ, চারশো আট।
মোহাম্মদ শফিকুল ইসলাম, গণ অধিকার পরিষদ, প্রতীক ট্রাক, প্রাপ্ত ভোট দুশো তেষট্টি। মোহাম্মদ হাসরত খান ভাসানী, বাংলাদেশ সুপ্রিম পার্টি, প্রতীক একতারা, প্রাপ্ত ভোট এক হাজার একশো উননব্বই। সুলতান সালাউদ্দিন টুকু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট এক লক্ষ একত্রিশ হাজার দুশো উনআশি। প্রার্থী সৈয়দ খালেকুজ্জামান মোস্তফা, জাতীয় সমাজতান্ত্রিক দল, প্রতীক তারা, প্রাপ্ত ভোট এক হাজার বিরানব্বই।
ব্যক্তি।
আমরা ইতিমধ্যে আসন পাঁচের চূড়ান্ত প্রাথমিক ফলাফল ঘোষণা করেছি। আমার কাছে এখন বাকি আসনগুলোর প্রাথমিক চূড়ান্ত ফলাফল এসেছে। আমি প্রথমে টাঙ্গাইল এক আসনের ফলাফল ঘোষণা করছি। এখানে সর্বমোট ভোট কেন্দ্র ছিল একশো উনপঞ্চাশটি, উনপঞ্চাশটির ফলাফলই আমাদের কাছে এসেছে। প্রার্থী ফকির মাহবুব আনাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট এক লক্ষ তিপ্পান্ন হাজার নয়শো বত্রিশ। মোহাম্মদ আবদুল্লাহেল কাফি, বাংলাদেশ জামায়াত ইসলামী, প্রতীক দাঁড়িপাল্লা, প্রাপ্ত ভোট চুরানব্বই হাজার চারশো বাষট্টি। মোহাম্মদ ইলিয়াস হোসেন, জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোট দু হাজার একশো চুরানব্বই। মোহাম্মদ আলী, স্বতন্ত্র, প্রতীক মোটরসাইকেল, প্রাপ্ত ভোট সাতশো তেইশ। মোহাম্মদ আসাদুল ইসলাম, স্বতন্ত্র, প্রতীক তালা, প্রাপ্ত ভোট আঠাশ হাজার দুশো উনষাট। মোহাম্মদ হারুনুর রশিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাত পাখা, প্রাপ্ত ভোট সতেরোশো একত্রিশ। টাঙ্গাইল দুই আসন, এখানে সর্বমোট ভোট কেন্দ্রের সংখ্যা ছিল একশো উনচল্লিশ। আমাদের কাছে একশো উনচল্লিশটি কেন্দ্রেরই চূড়ান্ত বেসরকারি ফলাফল এসেছে। প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ আব্দুল সালাম পিন্টু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট এক লক্ষ আটানব্বই হাজার দুশো তেরো। প্রার্থী মোহাম্মদ মনোয়ার হোসেন সাগর, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাত পাখা, প্রাপ্ত ভোট চার হাজার সাতশো সাতাত্তর। প্রার্থী মোহাম্মদ হুমায়ুন কবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতীক দাঁড়িপাল্লা, প্রাপ্ত ভোট ষাট হাজার আটশো একাত্তর। প্রার্থী মোহাম্মদ হুমায়ুন কবির তালুকদার, জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোট আঠারোশো চুয়ান্ন। টাঙ্গাইল তিন আসন, এখানে মোট ভোট কেন্দ্রের সংখ্যা ছিল একশো তেইশ। আমাদের কাছে একশো তেইশটি কেন্দ্রেরই চূড়ান্ত প্রাথমিক ফলাফল এসেছে। প্রার্থী আইনিন নাহার, স্বতন্ত্র, প্রতীক হাঁস, প্রাপ্ত ভোটের সংখ্যা এক হাজার সাতাশি। এস এম ওবায়দুল হক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট বিরাশি হাজার সাতশো উনসত্তর। মোহাম্মদ রেজাউল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা, প্রাপ্ত ভোট চার হাজার পঁচাত্তর। মোহাম্মদ লুৎফুর রহমান খান আজাদ, স্বতন্ত্র, প্রতীক মোটরসাইকেল, প্রাপ্ত ভোট এক লক্ষ সাত হাজার নয়শো এক। সাইফুল্লাহ হায়দার, জাতীয় নাগরিক পার্টি, প্রতীক শাপলা কলি, প্রাপ্ত ভোট চৌত্রিশ হাজার পাঁচশো অষ্টাশি। টাঙ্গাইল চার আসন, এখানে সর্বমোট ভোট কেন্দ্রের সংখ্যা ছিল একশো পনেরোটি। একশো পনেরোটি কেন্দ্রের চূড়ান্ত প্রাথমিক ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে। আব্দুল লতিফ সিদ্দিকী, স্বতন্ত্র, প্রতীক হাঁস, প্রাপ্ত ভোট বাষট্টি হাজার পাঁচশো নয়। আলী আমজাদ হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাত পাখা, প্রাপ্ত ভোট এক হাজার আটশো বাইশ। খন্দকার আব্দুর রাজ্জাক, বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতীক দাঁড়িপাল্লা, প্রাপ্ত ভোট পঞ্চাশ হাজার একশো বিরানব্বই। মোহাম্মদ আব্দুল হালিম মিয়া, স্বতন্ত্র, প্রতীক মোটরসাইকেল, প্রাপ্ত ভোট চার হাজার একশো বাউান্ন। মোহাম্মদ লিয়াকত আলী, জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোট সাতশো আটান্ন। মোহাম্মদ লুৎফুর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট এক লক্ষ পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ। টাঙ্গাইল ছয়, এখানে আমাদের টোটাল ভোট কেন্দ্রের সংখ্যা ছিল একশো পঞ্চান্ন। আমরা একশো পঞ্চান্নটি কেন্দ্রেরই চূড়ান্ত বেসরকারি ফলাফল হাতে পেয়েছি। প্রার্থী এ কে এম আব্দুল হালিম, বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতীক দাঁড়িপাল্লা, প্রাপ্ত ভোট একানব্বই হাজার নয়শো চোদ্দ। তারেক শামস খান, জাতীয় পার্টি, প্রতীক বাইসাইকেল, প্রাপ্ত ভোট তিন হাজার চারশো উননব্বই।
মোহাম্মদ আশরাফুল ইসলাম স্বতন্ত্র, প্রতীক মোরগ, প্রাপ্ত ভোট দু হাজার নয়শো ছিয়ানব্বই। মোহাম্মদ মামুনুর রহিম জাতীয় জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোট এক হাজার একশো ছেষট্টি। মোহাম্মদ আখিনুর মিয়া ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাত পাখা, প্রাপ্ত ভোট বারো হাজার আটষট্টি। মোহাম্মদ জুয়েল সরকার স্বতন্ত্র, প্রতীক হরিণ, প্রাপ্ত ভোট পনেরো হাজার একশো একষট্টি। মোহাম্মদ রবিউল আওয়াল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট এক লক্ষ পঞ্চাশ হাজার নয়শো বাউন্ন। টাঙ্গাইল আট আসন, এখানে সর্বমোট ভোট কেন্দ্রের সংখ্যা ছিল একশো বত্রিশটি। আমাদের হাতে একশো বত্রিশটি কেন্দ্রেরই চূড়ান্ত প্রাথমিক ফলাফল এসে পৌঁছেছে। প্রার্থী আওয়াল মাহমুদ বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, প্রতীক কোদাল, প্রাপ্ত ভোট পাঁচশো দশ। আহমেদ আজম খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট এক লক্ষ চোদ্দ হাজার দুইশো সতেরো। মোহাম্মদ আলমগীর হোসেন আম জনতার দল, প্রতীক প্রজাপতি, প্রাপ্ত ভোট তিনশো ত্রিশ। মোহাম্মদ নাজমুল হাসান জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোট পাঁচশো পঁয়ষট্টি। মোহাম্মদ শফিকুল ইসলাম খান বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতীক দাঁড়িপাল্লা, প্রাপ্ত ভোট পঞ্চান্ন হাজার সাতশো নয়। সালাউদ্দিন আলমগীর স্বতন্ত্র, প্রতীক হরিণ, প্রাপ্ত ভোট সাতাত্তর হাজার একশো ত্রিশ।